হুমায়ূন আহমেদের একটা নাটক নিয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে আগুন মজিদ। কেমন? হুমায়ূন আহমেদ আসলে রহস্য পছন্দ করতেন, রহস্য পছন্দ করতেন। প্রকৃতিতে অনেক বেশি রহস্য ছড়িয়ে আছে, এটা উনি খুব বলতেন। হুমায়ূন আহমেদের লেখার মধ্যে বা ওনার লেখা নাটক সব কিছুর মধ্যে তিনটা বিষয় আপনি সবসময় খুঁজে পাবেন। সেটা হচ্ছে বৃষ্টি, জ্যোৎস্নারাত, আরেকটা হচ্ছে রহস্য। প্রকৃতি রহস্যে মোড়া, রহস্যে ঘেরা, এই তিনটা বিষয় থাকবেই। আগুন মজিদ নাটকে হুমায়ূন আহমেদ সেই রহস্যের কথাই বলেছেন। সেখানে আগুন মজিদ নাটকে প্রধান চরিত্র হচ্ছে মজিদ। এখন গ্রামের মধ্যে জনশ্রুতি আছে, কেউ কেউ বিশ্বাস করে মজিদ আগুন জ্বালাতে পারে। আগুন জ্বালাতে পারে ওই দিয়াশলাই বাক্স থেকে এনে যেভাবে আমরা আগুন জ্বালাই সেরকম না, সে কোথাও তাকিয়ে আগুন জ্বালিয়ে ফেলতে পারে। হ্যাঁ, কোথাও তাকালে সে যদি চায় সেখানে আগুন জ্বলে ওঠে, সেরকম। এখন গ্রামের অনেকে এটা বিশ্বাস করে। তো সেখানে আরেকটি চরিত্র থাকে মাহফুজ আহমেদ। মাহফুজের চরিত্রটি হচ্ছে সাংবাদিক চরিত্র। কেমন? তো মাহফুজ এটা শোনে, কোথা থেকে যেন সে শোনে, শুনে সে চায় সে গ্রামে সে যাবে, গিয়ে মানুষকে জিজ্ঞেস করবে এবং এটা সত্যতা জানার চেষ্টা করবে। এবং সত্যিই যদি সে আগুন মজিদ যদি কোথাও তাকিয়ে আগুন জ্বালিয়ে ফেলতে পারে, সেটা নিউজ কভার করবে। একটু বলি, মাহফুজের আদর্শটা হচ্ছে মাহফুজ এগুলো বিশ্বাস করে না। তো মাহফুজ যথারীতি সে গ্রামে আসে। মজার ব্যাপার হচ্ছে গ্রামের স্কুল শিক্ষক, মানে শিক্ষিত শ্রেণী, আবার অশিক্ষিত শ্রেণী, সকল শ্রেণীর সাথে মাহফুজ কথা বলে। কিন্তু কেউ বলতে পারে না, সবাই শুধু এটা বলে যে আমি শুনেছি। মাহফুজ শুধু জিজ্ঞেস করে, আপনি কি দেখেছেন আগুন জ্বালাতে? আপনি নিজের চোখে নিজের সামনে দেখেছেন? এটা সবাই বলে যে না, আমি এটা দেখিনি। তো একবার এক মাঝিকে মাহফুজ এটা জিজ্ঞেস করে যে আপনি কি দেখেছেন? তো মাঝি বলে আমি দেখিনি, কিন্তু সে আগুন চালাতে পারে। এটা না দেখার কি হলো, সে আগুন চালাতে পারে, এটা সত্য। তো এখানে হুমায়ূন আহমেদ একটা বিষয় তুলে ধরেছেন, সেটা হচ্ছে মাহফুজ বলে যে আপনারা গ্রামের মানুষ, মানে অস্বাভাবিক কিছু বিষয় নিয়ে বিশ্বাস করতে আপনারা পছন্দ করেন। এটা কিন্তু সত্যি। গ্রামের মানুষের মধ্যে দেখবেন যে মানে অস্বাভাবিক কোনো ঘটনা, তারপর হচ্ছে যেটা হয় না, সাধারণত আমরা দেখি না, কিন্তু এমন কিছু ঘটেছে, এমন কিছু শুনলে তারা যেন এটা বিশ্বাস করতে চায়। মানে বিশ্বাস করার মধ্যেও একটা আনন্দ পায় তারা। হ্যাঁ, যে আমি এটা বিশ্বাস করছি, এটাই একটা আনন্দ। আরে কেউ একজন বাতাসের উপর ভর করে হাঁটছে, এরকম একটা গ্রামের মানুষকে আপনি গিয়ে বলবেন গল্প, সে কখনো যুক্তিতর্ক দিয়ে এটা বুঝতে আসবে না যে না এটা হতে পারে না, বরং সে এটা বিশ্বাস করলে সে একটা আরাম পায়, একটা আনন্দ পায়। এটা বিশ্বাস করাতেই তার একটা সুখ সুখ একটা ব্যাপার আছে। তো গ্রামের মানুষের মধ্যে এটা হয়। তো মাহফুজ এটাই দেখিয়েছেন যে আপনারা গ্রামের মানুষেরা এগুলো বিশ্বাস করতে আপনাদের ভালো লাগে। তো ওই নৌকার মাঝি লোকটা খুব রেগে যায়, হ্যাঁ তো রেগে যায়, তার মানে এটা বোঝা যাচ্ছে নৌকার মাঝি আগুন মজিদ আগুন চালাতে পারে, সে চোখে না দেখলেও সেটা বিশ্বাস করে, বিশ্বাস করতে চায়। তো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে মাহফুজ ওই লোকটার সাথে রাস্তায় দেখা হয়, ওই লোককে সে জিজ্ঞেস করে যে আপনি কি আগুন মজিদকে চেনেন? লোকটা কিছু বলে না, আসলে এই লোকটা আগুন মজিদ। তো যাই হোক, মাহফুজ সেই রাত্রি যাপন করে সেই গ্রামের একটি স্কুলের প্রধান শিক্ষকের বাসায়। তো প্রধান শিক্ষক বলে, আমি তো তাকে চিনি, আমি আপনাকে তার কাছে নিয়ে যাব। তখন যথারীতি সে হচ্ছে ওই লোকটার কাছে মাহফুজকে নিয়ে যায়। নিয়ে মাহফুজ খুব একটু রুষ্ট হয়ে থাকে, রাগান্বিত থাকে। তখন তাকে জিজ্ঞেস করে, আপনি কি আগুন চালাতে পারেন? ইন্টারেস্টিং ব্যাপার, লোকটা না করে যে না না আমি তো আগুন চালাতে পারি না। ও না, প্রথমে বলে যে হ্যাঁ আমি আগুন চালাতে পারি, তো দেখান তো আগুন চালিয়ে। তখন সে একটা মোমবাতি নিয়ে আসে, একটা দিয়াশলাইয়ের কাঠির মাধ্যমে সে আগুন চালায়। তো মাহফুজ বলে, আমি এইভাবে আপনাকে আগুন চালাতে বলিনি, আমি বলেছি আপনি নাকি কোথাও তাকিয়েই আগুন চালিয়ে ফেলতে পারেন, এটা আপনি আমার সামনে দেখাবেন। তো লোকটা কিছুতেই দেখায় না, দেখায় না এবং বলে কি আমি এইভাবে তো আগুন জ্বালাতে পারি না, আপনারা যেরকমভাবে আগুন জ্বালান আমিও ঠিক সেভাবেই জ্বালাই। তো মাহফুজ তো খুব রেগে যায়, একদম রেগে মেগে বের হয়ে যায়, বলতেছে আপনারা হচ্ছেন ভণ্ড প্রতারক, গ্রামের সহজ সরল মানুষকে আপনারা ঠকান। হ্যাঁ, এসব বলে মাহফুজ চলে আসে। মজার ব্যাপার হচ্ছে তখনই মাহফুজ যখন চলে আসে খটখট করে রাগান্বিত হয়ে, এই যে পাশে লোকটার সামনে যে একটা মোমবাতি রাখা ছিল সেটার দিকে সে তাকায়, তাকালেই সেই মোমবাতিটা জ্বলে ওঠে। এবং লোকটার সামনে আরও অনেকটুকু জায়গা ছিল, সেই জায়গার দিকেও সেইভাবে তাকায়, দাও দাও করে সেখানে আগুন জ্বলতে থাকে। এর মধ্যে দিয়ে নাটক শেষ হয়। এখন আমার প্রশ্ন হচ্ছে, হুমায়ূন আহমেদ সায়েন্সের একজন মানুষ, উনি এই প্রকৃতির রহস্যগুলো নিয়ে লিখতে, বলতে, হয়তো ভাবতে খুব পছন্দ করতেন। প্রকৃতিটা আসলে রহস্যে ঘেরা, এটা সত্যি, এটা কিন্তু মিথ্যে নয়। হ্যাঁ, এবং হচ্ছে আসলে প্রকৃতিতে এমন কিছু হয়তো আছে যেটার ব্যাখ্যা আমরা জানি না, আমাদের ছোট মাথায় সেটা ধরে না। আমরা যে লজিক শিখি, যে ব্যাখ্যা শিখি, এটার বাইরেও হয়তো অনেক কিছু থাকতে পারে। এই নাটকের আরেকটা ব্যাপার হচ্ছে, মাহফুজ আহমেদ যখন ওই যে নৌকার মাঝিটির কথা বললাম, ওনার সাথে কথা বলে, তখন নৌকার মাঝিটি বলে কি, শোনেন পানিতেও সে আগুন জ্বালাতে পারে। তখন মাহফুজ বলে, শোনেন পানিতে আগুন জ্বালানো কঠিন কিছু না। তখন তার ব্যাগের মধ্যে কেরোসিন থাকে, কেরোসিন সে পানির উপর ঢেলে দেয়, তারপর এর উপর ম্যাচের কাঠি ছেড়ে দেয়, হ্যাঁ জ্বলন্ত।
দেয়াশলাইয়ের কাঠি, তখন সেখানে আগুন জ্বলতে থাকে পানির উপরে। তখন মাহফুজ এটা বোঝে যে খুব সিম্পল, দেখেছেন আমি আগুন জ্বালিয়ে ফেললাম, ওই লোক যে লুকিয়ে লুকিয়ে কেরোসিন রাখে না, এভাবে আগুন জ্বালায় না, সেটা তো আর কেউ বলতে পারছে না। তখন ওই নৌকার মাঝি বলে, দেখেন আমাদের আগুন মজিদ ভাই আপনার মতো পকেটে কেরোসিন নিয়েও ঘুরে না, দিয়াশলাই নিয়েও ঘুরে না, সে এমনি আগুন জ্বালাতে পারে। এখন ইন্টারেস্টিং ব্যাপার, নাটকে পানিতে কিভাবে আগুন জ্বালানো যায়, আগুন কিন্তু জ্বালানো যায়, হুমায়ূন আহমেদ এটাও দেখিয়েছেন। হ্যাঁ, আমরা যারা জানি না, যেরকম কেরোসিন হচ্ছে পানির থেকেও হালকা, সেজন্য পানির উপর কেরোসিন ভাসে, আগুন জ্বলে, সেটা যদি আগুনের সংস্পর্শে আসে। ওকে গুড, মানে এটা যুক্তি দিয়েও হুমায়ূন আহমেদ দেখিয়েছেন যে আগুন এভাবে পানিতে আগুন জ্বালানো যায়, অস্বাভাবিক কিছু না। মজার ব্যাপার হচ্ছে নাটকটা কিন্তু একেবারে শেষ হয়েছে আগুন মজিদ সত্যি সত্যি কোনো কেরোসিনের সাহায্যে না বা এরকম কিছু না, কোথাও তাকিয়ে আগুন জ্বালিয়ে ফেলেছে। এইখানে কিছুই উনি দেখাননি। আজ এ পর্যন্ত, টাটা।